আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি। আজ একটা নতুন রেসিপি বানাবো। আমি আমার কিচেনে ফিরে এসেছি। আজ বানাবো রুই মাছের কালিয়া। হ্যাঁ, তিন কিলো ওজনের মাছেতে কিছু অংশ পিস, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত আর মশলা। গ্যাস গ্যাসের ওভেনটা জ্বালালাম। এবার কড়াটা বসিয়ে কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। বেশি তেল দেবো না, কেন মাছটা প্রচণ্ড বড়, প্রচণ্ড তৈলাক্ত, হ্যাঁ এত তেল যে আর বেশি তেল দেবো না। এসব মাছ বানাতে গেলে অনেক তেল দিতে হয়, কিন্তু এতটাই তৈলাক্ত মাছ যে তেলে ভর্তি, তাই আর তেল দেবো না। আমি তেলটা কিছু সময়ের জন্য গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টমেটো কাটাগুলো। দেখুন, পাতলা পাতলা সাইজ করে টমেটোগুলো কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিলাম, এতে বেশ টক টক ঝাল ঝাল, হ্যাঁ কালিয়াটা ভালোই লাগবে। দিয়ে দিলাম। এগুলোকে একটু অল্প পরিমাণে ফ্রাই করে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করা আছে, আমি একটু অল্প কমিয়ে দেবো, তাহলে টমেটোটা পুড়ে যাবে। টমেটো একটু হালকা ফ্রাই হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব সর্ষে, পোস্ত বাটা আর পেঁয়াজের বাটা, সবগুলো একসঙ্গেই দিয়ে দেব। দিয়ে একটু কিছু সময় ধরে নাড়াচাড়া করে নেব, ফ্রাই করে নেব। এবার এতে নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছু সময় ধরে কষিয়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে, একটু কষিয়ে নিয়েছি। আবারও একটু জল দিয়ে দেবো। আবারও জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষা হয়ে এসছে। এতে এবার সেই সর্ষে পোস্ত বাটা জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব, মশলাটা কষিয়ে নেব। এবারে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এতে এক মগ জল দিয়ে দেবো। এটা কালিয়া বা কষা করবো তো, তাই বেশি খুব একটা বেশি জল দেবো না। মাছগুলো একটু ডুবে থাকার মতো দিতে হবে, কেন মাছগুলো ফুটবে, অনেকটা পরিমাণে মাছ। দেখুন অনেকগুলোই মাছ। এই মাছের মাথাকে তিন, একটা মাথা বিশাল বড়, তাকে তিন পিস করা হয়েছে। মাছের মাথাগুলো দেখুন, এগুলো সব মাথা, হাফ মাথা, তাও গোটা না। এই হাফ মাথা, সেটা আবার তিন পিস হয়েছে। দেখুন মাছের পিসগুলো, তিন কিলো ওজনের ব্ল্যাক ক্যাট মাছ, মানে রুই মাছেরই একটা প্রজাতি। হ্যাঁ, আমার বাপের বাড়ি পুকুরে ধরেছিল, তো পাঠিয়েছিল। হুম, সেই মাছটাকেই ঝাল করা হচ্ছে। দেখুন বিরাট বড় মাছ। তারই কয়েকটি পিস নিয়ে আমি রান্না করছি। এটাকে এবার কিছু সময়ের জন্য ফুটতে ফোটার জন্য ছেড়ে দিতে হবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পর আমি এটা খুলব। পাঁচ মিনিট হয়ে পর আমি এবার ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলে এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। এই ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছের কষা বা কালিয়া রেডি। আর অনেকগুলো মাছ একেবারে শুকনো করলে ভালো লাগবে না, মাছের সঙ্গে একটু একটু ঝোল তো দরকার। হুম, আরও অনেক পেঁয়াজ বেশি দিয়ে করলে ভালো লাগতো, কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে বেশি মশলাপাতি খাওয়াটা শরীরের পক্ষে একেবারেই মানে ভালো নয়, শরীরের আরও ক্ষতি হবে। তাই আমি অল্প মশলা দিয়ে এই ব্ল্যাক ক্যাট মানে রুই মাছের একটা প্রজাতি মাছ হুম কষা বা কালিয়া করে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখতেও পারেন যে অল্প মশলায় কেমন লাগে। খোদা হাফেজ।